যে মরিশাসে যেহেতু ভিসা খোলা নেই, যদিও কিছুদিন পর খোলার কথা রয়েছে, যদি ভিসা খোলে তো মরিশাসে আপনি কোন কোন কাজে গেলে সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আছে, মানে কোন কোন কাজের চাহিদা মরিশাসে রয়েছে, ঠিক আছে। তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকলে ভালো আছেন তো? আমি গত মঙ্গলবারে না জানি সোমবারে মরিশাসের ভিসা সম্পর্কে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা জানেন। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে মরিশাসের ভিসার বর্তমান অবস্থা কেমন বা ভিসা খোলা আছে কিনা, ভিসা কবে খুলবে, তো এই নিয়ে ভিসা সম্পর্কে আমি কিছু কথা বলেছিলাম। তো তারপর আপনাদের মাঝে বলেছিলাম যে মরিশাসের দেশটিতে কোন কোন কাজে শ্রমিকদের তারা প্রাধান্য দেয় বা মূল্যায়ন করে, বা কোন কোন শ্রমিক বাংলাদেশ থেকে তারা নিতে আগ্রহী, বা কোন কোন শ্রমিক মরিশাসে দরকার। তো এই বিষয় নিয়ে বলছিলাম যে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, তাই না? তো আজকে চলে আসছি। তো মরিশাসের দেশটিতে আফ্রিকার একটা দেশ, আপনারা জানেন যে আফ্রিকার একটা অংশ, আফ্রিকার মধ্যেই মরিশাসের একটা দেশ। তাদের যে কর্মস্থানটা রয়েছে সেখানে বাংলাদেশিরাই অধিকাংশ প্রাধান্য পেয়ে থাকে। তো ওই বিষয়টা আমরা ধরেই নিতেই পারি যে যেহেতু বাংলাদেশের ভিসা খোলা নেই বা মরিশাসের এখনও বর্তমানে, যখন খুলবে, খোলার সাথে সাথে বাংলাদেশ থেকে তারা কোন কোন কাজের জন্য শ্রমিক নিতে পারে। এবং আজকের টপিকটা হচ্ছে যে আপনি মরিশাসে কোন কোন কাজে গেলে আপনি সফলতা অর্জন করতে পারবেন বা আপনি নিজেকে একজন সফল প্রবাসী হিসাবে গড়ে তুলতে পারবেন মরিশাসে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট নাম্বার যেই কথাটা আমি বলতে চাই আপনাদের মাঝে সেটা হচ্ছে যে দেখেন বাইরের একটা ভিউ দেখাই আপনাদের, দেখেন রোদ তো দেখা যায় না। তো বন্ধুরা, যে বিষয়টা সেটা হচ্ছে যে মরিশাসে আমি বলেছিলাম যে গার্মেন্টস, মরিশাস গার্মেন্টসের একটা ভালো একটা অংশ। তো যেহেতু আমি বলেছি যে বাংলাদেশি শ্রমিকদের প্রাধান্য দেয়, কারণ বাংলাদেশি গার্মেন্টসের ভালো কাজ, মানে ভালো কাজ তারা বাংলাদেশি শ্রমিকরা পারে, এবং সেই জন্য ইউরোপের দেশ বলেন, ইউরোপের দেশে আমাদের গার্মেন্টসের কর্মীরা যায়। তো মরিশাসে বাংলাদেশি শ্রমিকরা বহু আমাদের ভাই বোনেরা কাজ করে। তো মরিশাসে একমাত্র গার্মেন্টসের শ্রমিকটা খুবই প্রাধান্য দেয়। তারপর হচ্ছে নির্মাণ শ্রমিক, যেটাকে বলেন এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়ে থাকে, তো এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। তো এই কনস্ট্রাকশনের কাজ কিন্তু আমরা জানি, যেমন রাজমিস্ত্রির কাজ করি আমরা সবাই, ইয়াং জেনারেশন থেকে ময়মুরব্বী থেকে সবাই কিন্তু রাজমিস্ত্রির কাজ করে থাকি, তাই না? তো এই রাজমিস্ত্রির কাজের জন্য শ্রমিক নেয় মরিশাসে। এবং আপনার যেই উৎপাদন, কৃষি ফল ফসলের যেই উৎপাদনের যে জিনিসটা, তারা এই ক্ষেত্রে তারা শ্রমিক নেয় বাহির থেকে। তো এই তিনটা ক্যাটাগরির যদি আপনার হাতের কাজ জানা থাকে, কৃষি থেকে নির্মাণ শ্রমিক, গার্মেন্টসের আরও ইত্যাদি অনেক কাজ রয়েছে, তো এই বিষয়গুলোতে তারা বেশি শ্রমিক নিয়ে থাকে। তো আজকের মরিশাসের যেই কাজের নেওয়ার যে চাহিদাটার কথা, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো আজকের মতো এখানে ছিল বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।